হৃদয়, মানি ব্যাগটা মনে পড়ে গেছে গা আমাদের, তে আরেকদিন দিলে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হুসাইনের দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকের এই ভিডিওটির টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা ওই বাইটিকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে তারপরে বলবো যে আমাদের কাছে টাকা নেই, তারপরে কি রিয়াকশন দেই আপনারা ওইটাই ভিডিওতে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে রিক্সাওয়ালা বাইকগুলোকে যারা খারাপ বলে বা তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করে আর ওই রিক্সাওয়ালা ভাইগুলোর মন কতটা উদার বা কীরকম সেটা আপনারা এই ভিডিওতেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। এনে রাইখা দাও কোনো। আসসালামু আলাইকুম, নাম কি তোমার ছোট ভাই?
নাম হৃদয়,
হৃদয়। তোমার চিনা চিনা লাগছে, দেশের বাড়ি কোথায়?
হবিগঞ্জ,
হবিগঞ্জ। কোন জায়গা?
হবিগঞ্জ ইমামবাড়ির কাছে।
ইমাম বাড়ি গেছে। ও, আঙ্কেলের নাম কি, মানে তোমার আব্বুর নাম?
আব্দুল ওয়াহিদ।
আব্দুল আহিদ। তোমার বয়স কত এমনিতে?
উনিশ।
উনিশ বছর। হ্যাঁ, আহ, এই উনিশ বছর বয়সে রিক্সা নিয়ে বের হইতে হইছে। হ্যাঁ, ফ্যামিলিতে কে কে আছে?
আব্বা আম্মা আছে,
তোমার আব্বা আম্মা, ভাই বোন নাই?
ভাই আছে শুধু,
কোন কিসে পড়ে? কিসে পড়ে তোমার ভাই?
এইটি পড়ে।
এটা পড়ে। তোমার সংসারটা কি তোমারই চালাইতে হয়?
হুম।
হ্যাঁ, দৈনিক কত টাকা রিক্সা চালায় নিতে পারো?
এখন তো টাউনের রোজই নাই ভাই, টাউনে একবার মান্দা।
কত এমনিতে হয়?
তিন চারশো হয়,
তিন চারশো হয়। আর ভালো হইলে কত হয়?
ভালো হইলে পাঁচ ছশো থাকে।
পাঁচ ছয়শো থাকে। ও, আমরা যা আসছি কাজির বাজার, ওইখান থেকে ভাড়া কত?
এখান থেকে একজন আইলে বিশ টাকা দেয়।
একজন হলে বিশ টাকা দেয়। ও, তাইলে এই সংসার কি তোমারই চালাইতে হয়?
হুম।
আঙ্কেলে কি করে?
বাড়িতে আছে গরু আছে নিয়ে থাকে,
আর তুমি সিলেটে কি কি থাকো কোথায়?
বেতা যা।
গ্যারেজে থাকো।
হুম।
খাওয়া দাওয়া কি খাওয়া?
মেসে খাই।
মেসে ভালো হয় খাওয়া?
হুম, একশো দশ টাকা দিই,
একশো দশ টাকা দেয় দৈনিক। হ্যাঁ, তাই আজকে এই পর্যন্ত কত হয়েছে ইনকাম?
দেড়শো টাকার মতো কাজ।
একশো টাকার মতো কাজ হয়েছে সকাল থেকে। খাইছো সকালে?
হ্যাঁ, সকালে সকালে ভাত খেয়ে বাইরে না নয়টা
কি খাইছো? ভাত খায় বাইরেও? নাইম ভাই দেখেন তো আমরা ভাড়া কত হয়েছে?
দিয়ে দেন, তিরিশ টাকা দিয়ে দিন।
তিরিশ টাকা দেন তো। নাই তো।
ভাই ইয়ে তো নাই, মানি ব্যাগ তো নাই সাথে।
হৃদয় না তোমার নাম? এই রে হৃদয়, মানি ব্যাগটা মনে পড়ে গেছে গা আমাদের। তে আরেকদিন দিলে হবে?
সমস্যা নাই, পড়ে গেলে কিচ্ছু করার নাই, পড়ে গেলে কিচ্ছু করার নাই, হারাই গেলে তার কিচ্ছু করার নাই,
হ্যাঁ, আরেকদিন দিলে হবে তোমার টাকা? হ্যাঁ,
সমস্যা নাই, হারাই গেলে তো কিচ্ছু করার নাই।
তো তুমি দাবি রাখতা না?
ভাই দাবি রাখার তো কোনো মানে নেই, না হারাই গেছে তার কিচ্ছু করার নাই, না হারাই।
হ্যাঁ, নাই নাই মনে আমরা মনে আনি নাই, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আরেকদিন দেখা হইলে দিব না।
আচ্ছা ঠিক আছে।
তো তুমি যে সারাদিনে তিনশো টাকা ইনকাম হই, তিনশো টাকা থেকে তিরিশ টাকা ছাইড়া দিতেছো, তাইলে তোমার কমে গেল না তিরিশ টাকা এক খাওয়া নাস্তার টাকাটা?
আরে ভাই কমে গেলে না থাকলে তো কিচ্ছু করার নাই।
ঘাম পড়তেছে কিভাবে? নাইম ভাই একটা টিস্যু দেন। তো আরেকদিন দিব না? হ্যাঁ হৃদয়, কষ্ট পাইবা, বাইরের প্রতি দাবি রাখবা?
না না
হ্যাঁ হ্যাঁ,
না না, হারাই গেছে তার কিচ্ছু করার আছে, না হারাইলে তো ঠিক আছে,
হারা গেলে কিছু না হলে ঠিক আছিল। তুমি খুশি চলে গেলে?
ঠিক আছে।
জায়গা। হ্যাঁ, টিস্যু দিয়ে
আচ্ছা
ঘামটা মুছো ভাই।
গামটা মুছো। হৃদয় চেহারাটা কিন্তু খুব মায়াবী। হ্যাঁ, এমনিতে এই হলে কি পরিশ্রমের কারণে ঘামেন। তো হৃদয় আবার দেখা হইলে বেত বাজার তোমারে দিব না তিরিশ টাকা। হ্যাঁ, তো তুমি আল্লাহ তোমাকে ভালো রাখুক, আর দাবি রাখো না, ঠিক আছে? এখন কোথায় যাইবে আবার?
হুম
এখন আবার কোথায় যাইবা?
এখন পয়েন্টে যাবো।
আবার যাই বসবা? হ্যাঁ, লোকের লেগা তো জায়গা হৃদয় যাও গা।
হুম
জানা দি আছে ভাইয়ের কাছে টাকা আছে। তুমি খুব ভালো, বুঝতে পারছো? খুব খুশি হয়েছি তোমার হাসি দাও একটা সুন্দর করে।
না থাকলে তো কিচ্ছু করার নাই।
তুমি খুব ভালো, ভাইয়ের কাছে টাকা আছে, তোমার মনটা খুব ভালো হৃদয়, তুমিও মানুষ হিসাবে ভালো। কত বাড়া? তিরিশ টাকা।
হুম
হ্যাঁ, তো তোমাকে যদি তিরিশ টাকা থেকে বেশি দেই আমি,
আরে ভাই বেশি দিলে তো এটা আপনি ইচ্ছা, বুঝছে না?
হ্যাঁ খুশি হইবা তুমি?
এটা হুম আরে ভাই তুমি তো আমার দশ টাকা বেশি দাও, তো আপনি ইচ্ছা খুশি দেওয়া হচ্ছে না।
খুশি? হ্যাঁ ধরো,
আমি কি এটা?
আচ্ছা দাঁড়াও দিতেছি। ভালো আছেন না? ঠিক আছে, তোমার চলবো? হ্যাঁ, কি করবা
তুমি খুশি হইছো? হ্যাঁ, নাম কি বলছিলা তোমার?
জি আমার নাম হৃদয়।
নাম কি বলছিলা তোমার? হৃদয়।
হৃদয়?
হুম
হৃদয় হাসি অনেক সুন্দর। হ্যাঁ।
তো তুমি এটা দিয়ে খাইবা, ভালো বুড়া কিছু খাইবা এই টাকাগুলো দিয়ে। হ্যাঁ, আর তোমার আব্বু আমারে সালাম দিও আমার।
ঠিক আছে।